বন্ধুরা, আমার এই গোলাপ গাছটায় ডাইব্যাকের সমস্যা হয়ে গেছে আর গাছের গ্রোথ দেখুন একদমই মানে গাছটা কালো হয়ে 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 অর্ধেকের বেশি মরে গেছে। তো এখনো কিন্তু গাছে একটু গ্রোথ দেখা যাচ্ছে, আপনারা একটু দেখতে পাচ্ছেনও হয়তো, তো কিন্তু বাঁচানো এখনো যাবে। আমার এরকম একটা সমস্যা 2 বছর আগেও একবার হয়েছিল একটা অন্য গোলাপ গাছে, সেটাকে ওইভাবেই বাঁচিয়েছিলাম। তো চলুন কি কি কাজ করতে হবে যদি এরকম কিছু আপনারা দেখছেন, কারণ এখনো গাছের গ্রোথ আছে আর এখনো মানে সবুজ রঙের ডালগুলো দেখা যাচ্ছে, ততক্ষণ আমরা কিন্তু চেষ্টা করব গাছটাকে বাঁচানোর। তো চলুন দেখা যাক কি করা যাবে। তো স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তো যদি আপনাদের গাছের গ্রোথ এরকম মানে ওপর দিকটা পুরো কালো হয়ে গেছে আর নিচের দিকটা একটু সবুজ আছে, সবুজ থাকলেই কিন্তু বাঁচানো যাবে। যদি পুরো গাছটা পুরো পুরো 100% কালো হয়ে গেছে তাহলে বাঁচানো খুব মুশকিল, বা সেই গাছটা মরেই গেছে হয়তো। তো এরকম কন্ডিশন হলে বাঁচানো যাবে। তো যেখান থেকে গ্রিন বা সবুজ ডালগুলো দেখা যাচ্ছে সেখান থেকে আপনাদেরকে ডালগুলোকে কাটতে হবে, আর কালো যে জায়গাগুলো সেগুলোকে বাদ দিয়ে দিতে হবে, মানে ফেলে দিতে হবে কেটে। আর এইভাবেই কিন্তু গাছটাকে কাটতে হবে, আর কোনো ভাবে আপনারা এটাকে বাঁচানো যাবে না যদি এই ধরনের যদি না করছেন। যত দেরি করবেন তত কিন্তু এই সমস্যাটা ধীরে ধীরে বাড়তে থাকে। এই জন্য যতটা তাড়াতাড়ি এরকম জিনিস দেখবেন আর ততটা তাড়াতাড়ি কিন্তু এই কাজগুলো করে নেবেন, যেটা আমি এখন করে দেখাচ্ছি। প্রত্যেকটা জিনিস আমি দেখাবো এতে যে কি কি জিনিস আমরা দেবো, এতে নিউট্রিশনসও দেওয়ার ব্যাপার আছে, আর অনেক জিনিস আমাদের এই গাছটাকে বাঁচানোর জন্যও দরকার। তো চলুন দেখা যাক, ভালো করে জিনিসগুলো বুঝে নেবেন একটুখানি যদি এরকম সমস্যা থাকে। তো আমি এখানে ডালগুলোকে কেটে দিয়েছি, শুধু কাটলে হবে না। এবার আসছি ফাঙ্গিসাইডের ব্যাপারটা। ফাঙ্গিসাইড 1 চামচ ভর্তি করে নিতে হবে। তারপরে আমাদের যে মাটি যেটা আছে সেটাতেও কিন্তু অনেক সময় ফাঙ্গাস লেগে থাকতে পারে, তো সেই জন্য প্রথমে 1 চামচ ফাঙ্গিসাইড নিয়ে মাটিটার উপরে ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপরে একটুখানি আমি এখানটা রাখলাম, আর এখানে 2-3 ফোঁটা মতো জল দিয়ে একটা পেস্ট বানালাম। আর যেখান থেকেও আমি ডালগুলোকে কেটেছি সেখানে সেই পেস্টটাকে একটু গাঢ় করে লাগিয়ে দিতে হবে। কোনো ডাল যেন না থেকে যায় ফাঙ্গিসাইড লাগানোর জন্য, প্রত্যেকটা ডালে লাগাতে হবে, কারণ নাহলে সেখান থেকেই কিন্তু আবার আমাদের এই dieback সমস্যাটা মাল্টিপ্লাই হবে। যদি আমরা এই ফাঙ্গিসাইড পাউডার বা ফাঙ্গিসাইডের পেস্ট লাগাতে ভুলে যাই তো আমাদের গাছ কিন্তু আর এই মানে ডাইব্যাকের সমস্যাটা নিতে পারবে না, তাহলে কিন্তু মারা যাবে। আর আমি নিচেটাও একটু পেস্টটাকে কিন্তু ঢেলে দিলাম যাতে ওখানটায় বেশি মনে হচ্ছে সমস্যাটা। এবার ফাঙ্গিসাইডের পাউডারটা যেটা দিয়েছি সেটা মাটির সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে, ভালো করে খুঁচে খুঁচে মিশিয়ে দিতে হবে মাটিটাকে যতটা পারবেন।
মানে একদম শেকড়ের ভেতর অবধি করতে হবে না, কিন্তু ওপর দিকে মাটিটাতে দিলেও কিন্তু খুব ভালোভাবে এই কাজটা হবে। এরপরে আসছি যে আমাদের গাছে ফাঙ্গাসের সঙ্গে কিন্তু হয়তো ছোট ছোট পোকামাকড়ও অনেক সময় মাটিতে লেগে যায়, তার জন্য আমি এটা 10 ইঞ্চির টবের জন্য সবকিছু আমি এখানে দেখাচ্ছি। তো আমার গাছটা 10 ইঞ্চির টবেই আছে। এবার আমি এখানে দেব এক মুঠো মতো নিমখোল। নিমখোল দিলে গাছে যত রকমই পোকামাকড় মাটিতে যদি থাকবে সেটা কিন্তু সব চলে যাবে, না মরে যাবে। দেখুন এইরকম হয় নিমখোলটা, আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে দিচ্ছি ভার্মি কম্পোস্ট, কারণ নিউট্রিশনসও দরকার নতুন গ্রোথের জন্য। তো এখানে আমি 100 গ্রাম মতো নিমখোল, মানে দু মুঠো মতো ভর্তি করে করে নিমখোল দিয়ে দিচ্ছি। তারপরে আসছে যে গাছের যেহেতু এখন ক্যালসিয়ামও দরকার, তো সেই জন্য আমি দিচ্ছি হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো অন্তত এক মুঠো মতো দিয়ে দিচ্ছি, কারণ গাছের স্ট্যাম্প যদি মজবুত না হবে বা গাছ যদি ভেতর দিকে ক্যালসিয়ামের অভাব থাকবে তাহলে কিন্তু গ্রোথ করতে পারবে না। আর তার সঙ্গে এখানে দেব এক চামচ মতো সিউইড বা অনুখাদ্য, আর তার সঙ্গে আমি দেব এক চামচ হলো অ্যাপসাম সল্ট। এইসব জিনিসগুলো দেওয়ার পরে আমরা এইভাবে কিন্তু ছেড়ে দেব না, কারণ নাহলে আবার ছত্রাকের আক্রমণ হবে, সেটা গাছ নিতে পারবে না ছত্রাকের আক্রমণ হলে। মাটিতে ভালো করে মিশিয়ে দিতে হবে, ভালো করে খুঁচে খুঁচে মিশিয়ে দেবেন এই যত সার আমরা দিয়েছি। আর তারপরেও আর একটা কাজ করব, সেটাও দেখাবো। অনেক সময় মেশানোর পরেও দেখা যাচ্ছে ওপরে ছত্রাকের আক্রমণ হয়ে যায়, তো সেই জন্য কিন্তু, কারণ আমাদের গাছটা যেহেতু মানে গাছের বলতে গেলে শরীর খারাপের মতোই হয়ে গেছে, মারা যাচ্ছে আমাদের গাছটা, তো আমরা এই গাছের জন্য একটুও কোনো রকম রিস্ক নিতে পারবো না। তো সেই জন্য আমি কি করব, সারগুলোকে এইভাবে রেখে দেওয়ার পরে যে যত খারাপ পাতা আছে সেগুলো ছিঁড়ে দিচ্ছি। আপনারা দেখছেন, আপনারা পুরো টোটালি নিউ গ্রোথও নিতে পারেন, একটা দুটো পাতাও না থাকলেও কোনো প্রবলেম নেই, গাছ নিউ গ্রোথ আবার করবে। কারণ নিউট্রিশনস দিয়েছি, ব্রাঞ্চ কেটে দিয়েছি, তারপরে ওষুধ মানে ফাঙ্গিসাইড দেওয়া হয়েছে যেহেতু। এবার আমরা ওপর থেকে নর্মাল যে গার্ডেন সয়েল থেকে সেটা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, যাতে আমাদের গাছে কোনো রকম ফাঙ্গাস যেন না লাগে। মানে সারগুলো ওপরে থাকলে অনেক সময় ছত্রাকের আক্রমণ হয় বা ফাঙ্গাস লেগে যায়, তো আমরা এখানে কভার করে দিলাম। তারপরে দিতে হবে গাছে ভালো করে জল। জলটা দেওয়ার পরে আমাদের যে গাছটা যেখানটায় রেখেছি আমরা, অনেক বেশি এখন ধীরে ধীরে টেম্পারেচারটা আস্তে আস্তে বাড়ছে, আর আমাদের গোলাপ গাছ অনেক হাই টেম্পারেচারটা নিতে পারে না। তো একটু চেষ্টা করবেন এমন জায়গায় রাখতে যে সকালের রোদটা পাক আর বিকেলের রোদটা পাক, দুপুরের চড়া রোদটা যেন না পায়, এরকম জায়গায় রাখলে কিন্তু আপনাদের গাছ তাড়াতাড়ি রিগ্রোথ করবে। তো এটাই ছিল আমার আজকের এই ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।